আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করে আজকে একটা অফার দিব, সেটা হলো অরিজিনাল অর্গ্যানজা মসলিন বেনারসি, যেটা যেটা বেনারসি কাজের মসলিনটা ফ্রেন্ডস সাড়ে চার পাঁচ হাজার টাকার দামের। এটা কিন্তু জরি, এই দেখেন এটা কিন্তু জরি, এটা সুতা না, কারণ সুতারটাই আমি আপনাদের কাছে বিক্রি করছি তখন হলো যেভাবে পাইছি ওইভাবে, এখন আবার অফারটা বড় ধরনের অফার পাইছি, এই কারণে সুতারটাই মার্কেট থেকে তিন হাজার পঁচিশশো করে কিনছেন, আমিও বিক্রি করছি তখন অফার দিছিলাম হলো উনিশশো টাকা সুতারটা। এবার নিয়ে আসছি আপনাদের জন্য মসলিনের জরির কাজের, জরির কাজের যেটা মার্কেটে সাড়ে চার পাঁচ হাজার টাকা, আমি আপনাদের সেরা অফার দিব মাত্র পনেরোশো করে। এটা ঈদের অফার, আপনারা জিনিস চিনেন, আপনারা জানেন, যাচাই করে কিনবেন, চ্যালেঞ্জ করা অফার মাত্র পনেরোশো টাকা। তো ফুল ভিডিওটা দেখবেন, যারা দোকানে এসে কিনতে চান কিনবেন, এবং যারা অনলাইন নিতে চান তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আমাদের ঠিকানা দেখাও, যারা আসতে চান তাদেরকে বলে আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city, দ্বিতীয় তলা, জুয়েল শাড়ি ঘর। ফ্রেন্ডস অবশ্যই আপনারা আমাদের ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন। তো প্রথমে দেখাচ্ছি এই রানী কালারটা, এটা জাম ম্যাজেন্টা কালার, জাম ম্যাজেন্টা কালার, ভিতরে কিন্তু একদম ইনটেক কাগজ আছে, কাপড় কিন্তু অনেক সফট, অরিজিনাল মসলিন বেনারসি, যেটা মসলিন বেনারসি যেটা ফ্রেন্ডস, একদম নতুন ডিজাইন, নতুন জিনিস, আপনাদের জন্য সেরা অফার। এই দেখেন একদম শাড়ির ব্লাউজ একদম কি রে কেমনে খুললাম
এমনই।
বড় সাইডের ব্লাউজ।
ও, এটা হলো আঁচলটা ফ্রেন্ডস, একদম পিওর মসলিন, কিন্তু একদম পিওর মসলিন। আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডিটা দেখেন পিওর মসলিন। এটা মসলিন বেনারসি, খাদ্দি মসলিন যেটাকে বলে, খাদ্দি মসলিন, মসলিন বেনারসি যেটাকে বলে। জর্জেট কাতান আছে, মসলিন কাতান আছে, এটা হলো মসলিন কাতানটা, একদম সাড়ে চার পাঁচ হাজার টাকা রেঞ্জের শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো করে। আঁচলের সামনেই কিন্তু ব্লাউজ পিসটা, এই যে আঁচলের সামনে এই দেখেন, এই যে আঁচলের সামনে ব্লাউজ পিসটা অনেক পিটানো চটানো, একদম পিটানো একটা ব্লাউজ পিস, এবং লাস্ট পর্যন্ত, একদম লাস্ট পর্যন্ত কাজটা আছে। এই যে এই দেখেন একদম শাড়ির শেষের মাথাটা দেখেন, শেষের মাথা অবধি কাজ। আর এই দেখেন একদম পিটানো, উল্টা পাশের কাজ দেখছেন একদম পিটানো। এটা হলো ম্যাজেন্টা জাম কালারটা ফ্রেন্ডস, এটার মধ্যে এটা আছে একদম পেস্ট কালার, চমৎকার একটা পেস্ট কালার। এই যে শাড়িটা দেখেন, চমৎকার একটা পেস্ট কালার, একদম ইনটেক শাড়িগুলো, নতুন শাড়িগুলো অফার দিয়ে দিচ্ছি আমি, অফার আনছি এই কারণে আপনাকে অফার দিয়ে দিচ্ছি। এই দেখেন ওয়াও, প্রত্যেকটার ব্লাউজ পিস আঁচলের সামনে আছে, প্রত্যেকটার ব্লাউজ পিস আঁচলের সামনে আছে। এই যে আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা ফ্রেন্ডস, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হইতে হবে, এই শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হইতে হবে। এগুলো শাড়ি একদম পিওর গোল্ড আপনাদের দিচ্ছি, পেস্ট কালার। তো পেস্টের পরে এটা আসতেছে ফিরোজা কালার, এটা একদম সুন্দর একটা ফিরোজা কালার ফ্রেন্ডস, সুন্দর একটা ফিরোজা কালার, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে। এই যে ইনটেক শাড়ি, আপনাদের সাথে ইনটেক শাড়িগুলো খুলতেছি, এই দেখেন এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা ফিরোজা কালার, একদম সেরকম ফিরোজা কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা ফিরোজা কালার, অনেক ফাইন একটা ফিরোজা কালার শাড়ি। ব্লাউজ পিসটা প্রত্যেকটা শাড়ির আঁচলের সামনে আছে, সুপার ডুপার শাড়ি ফ্রেন্ডস। এটা হলো মেরুন কালার, একদম একদম ডিপ মেরুন যেটাকে বলে, ওয়াইন মেরুন যেটাকে বলে, মেরুন কালার নাকি এটা ওয়াইন কালার, অ্যাকচুয়ালি এটা ওয়াইন কালার, একদম ওয়াইন যে কালারটা, ওয়াইনের যে কালারটা হয় সেইটা ওয়াইন কালার।
চকলেট মেরুন।
নিজে নিজেও জীবন দেখি নাই, খালি হুদাই কই, তবে এটা ওয়াইন কালার। এই দেখেন ওয়াইন কালার, চমৎকার একটা ওয়াইন কালার।
এটা সেটা।
স্টিকার খোলো। এই দেখেন অরিজিনাল যে অর্গানজা, দেখেন এই যে স্টিকারে লেখা আছে অরিজিনাল অর্গানজা, অরিজিনাল কোয়ালিটি, এগুলো অরিজিনাল কোয়ালিটি, কোনো কপি না। আমি অফার দিয়ে দিচ্ছি, কোনো কপি না। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, চমৎকার শাড়ি, এতটুকুর উপরে ওটা দরকার নাই। অনেক সুন্দর শাড়ি friends, uncommon saree, uncommon saree আপনাদের জন্য সেরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার আপনাদের দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটা প্রত্যেকটা আঁচলের সামনে আছে, একদম চ্যালেঞ্জ করা প্রাইস। এটা আছে নেভি ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা নেভি ব্লু কালারটা। আর অবশ্যই আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, দোকানে চলে আসবেন, দোকানের ঠিকানা দেওয়া আছে, দোকানে চলে আসবেন। এই দেখেন sari, wow, mind blowing sari friends, mind blowing sari. এই যে পুরাটা শাড়ি খুলে, নেভি ব্লু কালার, পুরাটা শাড়ি আপনাদের খুলে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই যে আঁচল full all over body, navy blue colour, অনেক সুন্দর শাড়ি, সুন্দর একদম ফাটাফাটি শাড়ি। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাইতে হইব। অরিজিনাল বেনারসি যেটা, মসলিন বেনারসি যেটা, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, এটা সুন্দর একটা জাম কালার, সুন্দর একটা জাম কালার, ফাইন একটা জাম কালার। এই যে শাড়ি খুলতেছি, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কাস্টমার খুশি করার জন্য আমার যতটুকু যা করা লাগে, যেইভাবে প্রাইস বলা লাগে আমি বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে ফ্রেন্ডস, ওয়াও, এই যে আঁচল ফুল অল ওভার বডি, দেখেন শাড়ি, দেখেন শাড়ির চেহারা দেখেন, মানে জিনিসের চেহারা দেখলে বোঝা যায়, খানদানি জিনিস দেখলেই বোঝা যায় খানদানি, খানদানি একদম বংশগত ধনী যেটা সেটাই, খালি কম দামে দিয়ে দিছি। এই দেখেন শাড়ি, ওয়াও চমৎকার ফ্রেন্ডস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। তো ফ্রেন্ডস এটা হলো বটল গ্রিন কালারটা, একদম ডিপ। শাড়ির গ্লেজ কিন্তু অনেক সুন্দর, শাড়ির গ্লেজ ভিডিওতে কেমন আসতেছে আমি জানি না, শাড়ির গ্লেজ মনে হবে যে আপনি বাইশ ক্যারেট একটা স্বর্ণের মানে পোশাক পরছেন, এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর একটা শাড়ি। এগুলা বড় বড় মডেলরা পরে, বড় বড় সেলিব্রিটিরা এই শাড়িগুলো পরে, আমরা সেই শাড়ি আপনাদের অফার দিয়ে দিচ্ছি। আর কি দিব বলেন, আর কি দিব? সবাইরে দামি শাড়ি পরা ছাড়বো কম দামে ইনশাআল্লাহ। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সুবহানাল্লাহ। সেরকম শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন শাড়ির চেহারা, শাড়ি একদম সেরকম। তো ফ্রেন্ডস এই একটা দেখেন, এই একটা ডিজাইনও যেরকম শাড়িও সেরকম, এবং অরিজিনাল অর্গানজা কেপের।
এই দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অরিজিনাল কাশ্মীরের পিওর লেখা আছে কেপের, অরিজিনাল কাশ্মীরের পিওর সুতার, অরিজিনাল মসলিন অর্গ্যানজা, একদম পিওর অর্গ্যানজা যেটা বেনারসিটা, সেইটা আপনার আমরা আপনাদের দিচ্ছি জলের দামে মাত্র পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও সুন্দর ডিজাইন, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে আপনাদের খুশি। এটা জাম কালারটা প্রথমে দেখাচ্ছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা নেবেন, শাড়ি হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন, শাড়ি ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। এই দেখেন এটারও ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা পরা সাইডে ফ্রেন্ডস, এটা আঁচলটা হ্যাম করা আছে, ব্লাউজ পিসটা, এটারও জ্যাকেট ব্লাউজ, ব্লাউজ পিসটা পরা সাইডে, একদম একদম বেনারসি কাজ, একদম বেনারসি কাজের আনকমন শাড়ি, সুন্দর শাড়ি, ভালোবাসা অফার। এটাও দেখাই দিই, এই দেখেন এটা হলো ব্লাউজ পিসটা, একদম চটানো পিটানো ব্লাউজ পিস, সম্পূর্ণ জরির কাজ, কোনো সুতা মুতা না যে ভুসকো উঠবো, সম্পূর্ণ গোল্ড প্লেট জরির কাজ। এটা উল্টা পাশের কাজ দেখেন, কাজের মান দেখেন, একদম পিটানো চটানো, পিটানো চটানো। তো এটার মধ্যে ওই সিঁদুর লালটা দেখাইছিলাম রে,
হ্যাঁ,
কইছিলাম ভিডিওতে সিঁদুর লাল, এটা
কালার কর নাই দিয়েছেন,
ও লাস্টেরটা সিঁদুর লাল, এইটাও সিঁদুর লাল ফ্রেন্ডস, এইটাও সিঁদুর লাল শাড়ি, একদম নায়িকা ঐশ্বরিয়া, একদম নায়িকা ঐশ্বরিয়া। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর সিঁদুর লাল কালার, চমৎকার কালার, আনকমন কালার, ফাটাফাটি শাড়ি, একদম পিওর কোয়ালিটি। অফারে দিয়ে দিচ্ছি, সেরা অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এটা মেরুন, এটা সরি, এটা এটা হলো বটল গ্রিন কালারটা।
গ্রিন কালার।
এই দেখেন শাড়ির চেহারা, ইস শাড়ি original muslin Banarasi, original muslin Banarasi sari, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, দেখেন এটা বটল গ্রিন কালার, একদম ডিপ বটল গ্রিন যেটাকে বলে সেই কালারটা। আনকমন শাড়ি, নতুন শাড়ি, নতুন ডিজাইনের শাড়ি, খালি অফার প্রাইস পাঁচ হাজার টাকা শাড়ি পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস এটা হলো ম্যাজেন্টা জাম কালারটা, ম্যাজেন্টা জাম কালারটা, এটা ম্যাজেন্টা টাইপের যে জাম, আর একটা আছে ডিপ জাম, ওইটাও দেখাবো। এটা ম্যাজেন্টা টাইপের জাম, এই দেখেন ওয়াও শাড়ি, শাড়ি দেখেন একদম অস্থির একটা জিনিস, অস্থির একটা জিনিস, সেরকম শাড়ি যত বড় অনুষ্ঠানে পরেন না কেন রুচির প্রশংসা হবে। তো ফ্রেন্ডস এটা ফিরোজা কালারটা, এটা চমৎকার একটা ফিরোজা কালার, চমৎকার একটা ফিরোজা কালার। আমরা চাই কাস্টমার যাতে দোকানে এসে দেখে নেয়, আমরা চাই কাস্টমার যাতে দোকানে এসে দেখে নেয়, যেহেতু অফার দিচ্ছি, অফারের আইটেম অ্যাভেলেবেল না, অফারের আইটেমগুলো কিন্তু কখনো অ্যাভেলেবেল পাবেন না। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, আনকমন শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, আনকমন শাড়ি, সেরকম শাড়ি। যে কাজ দেখেন ফ্রেন্ডস, এটা ফিরোজা কালারটা। তারপর ফ্রেন্ডস আরেকটা দেখাবো, এটা হলো জাম কালারটা ফ্রেন্ডস, একদম কাপড়ের কোয়ালিটি কি দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি, এই দেখেন ফ্রেন্ডস, ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি, একদম সেরকম শাড়ি। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটা হলো পেস্ট কালারটা, এটা অনেক সুন্দর একটা পেস্ট কালার, অনেক সুন্দর একটা পেস্ট কালার। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, আর দোকানে এসে সবচেয়ে ভালো ভাইয়া, যেহেতু শোরুম আপনাদের জন্য, দোকানে এসে কেনাকাটা করার চেষ্টা করবেন। একদম সেরা অফার দিয়ে দিলাম মাত্র পনেরোশো করে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফাটায় লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।